নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি তেল ছাড়া লেবুর আচার বানিয়ে দেখাবো। আর এইভাবে কিন্তু আচার বানিয়ে আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আমি এখানে নিয়েছি কিছু লেবু, আর লেবুগুলো কিন্তু একদম সবুজ দেখেই আমি নিয়েছি। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে যে পাকা লেবুটা একটু পাওয়া যায় সেটাও কিন্তু নিতে পারেন। আর এই লেবুটা কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসছে। এখন এই লেবুগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। যেহেতু এগুলো বাজারের কেনা লেবু, এগুলোর গায়ে কিন্তু অনেক নোংরা থাকে, অনেক ধুলাবালি থাকে। তো এখন আমি অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম জল। এখন হাত দিয়ে একটু ঘষে ঘষে ভালো করে কিন্তু এগুলোকে একটু ধুয়ে নেব। আর এগুলো গায়ে কিন্তু অনেক ময়লা আছে, তো ময়লাগুলোকে একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো এরকমভাবে একটু ভালো করে ধুয়ে নেব। তো এরকমভাবে আরও দুবার আমি এগুলোকে ধুয়ে নিয়ে আসব। তো দেখুন বন্ধুরা, একটু ভালো করে কিন্তু ঘষে ঘষে এগুলোকে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু আমি আরও জল পাল্টাবো, দুবার জল পাল্টিয়ে এগুলোকে ধুয়ে নেব। আর দেখুন কত নোংরা বেরিয়েছে, জলটা কিন্তু একদম কালো হয়ে গেছে। তো আমি কিন্তু আরও দুবার ভালো করে ধুয়ে নিয়েছি। আমি টোটাল তিনবার এগুলোকে ভালো করে জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই। এখন দিয়ে দিলাম এক গ্লাস জল। এখন এই জলটাকে ভালো করে একটু গরম করে নেব। তো জলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি এই গরম জলটা আমি এই লেবুর উপরে দিয়ে দেব। তো সবটুকু গরম জলই দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এক চামচ লবণ। এখন ভালো করে একটু মিশিয়ে নেব। লবণ আর জলটাকে ভালো করে একটু মিশিয়ে নেব লেবুর সাথে। তো এইভাবে কিন্তু জলটাকে মিশিয়ে এখন আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তাহলে কিন্তু যে খোসাগুলো যে একটা তেতো ভাব সেটা কিন্তু চলে যাবে। তো আধ ঘন্টা হয়ে গেছে। তো এখন দেখে নেব এগুলোকে। তো জলটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। আর এখন কিন্তু এগুলোকে আমি এই জলটা কিন্তু ফেলে দেব। তো জলটা আমি ফেলে দিয়েছি। এখন কিন্তু এইভাবে কিন্তু আচারটা বানালে কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন না। তাহলে বন্ধুরা কি করতে হবে, দেখুন আমি একটা সুতির কাপড় নিয়েছি। এই কাপড় দিয়ে কিন্তু আমি জলটাকে ভালো করে মুছে নিচ্ছি। তাহলে কিন্তু এই আচারটা সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে। আর যদি জল থাকে তাহলে কিন্তু আচারটা খারাপ হয়ে যাবে। এখন আমি একটা অন্য পাত্রে নিয়ে নিচ্ছি। তো ভালো করে কিন্তু এরকমভাবে জলগুলো ভালো করে মুছে নিতে হবে যাতে কোনো রকম জল না থাকে। তো এরকমভাবে আমি সবগুলো মুছে নেব। তো সবগুলো লেবু কিন্তু আমি জলগুলো ভালো করে মুছে নিয়েছি, আর কোনো রকম কিন্তু এখন জল নেই। এখন এই লেবুগুলোকে আমি কেটে নেব। তো এখন আমি একটা চাকু নিয়েছি, এই চাকুটা দিয়ে আমি এই লেবুটাকে কেটে নেব। প্রথমে যে এই উপরের দিকটা আছে আর নিচের দিকটা একটু আছে, এগুলোকে কেটে একটু বাদ দিয়ে দেব।
এখন আমি ওটাকে মাঝখান দিয়ে এরকমভাবে কেটে নেব। এখন ওটাকে আবার দুভাগ করে নেব। তো একটা লেবুকে আমি চার ভাগ করে নিয়েছি। এখন যে মাঝখানে একটা শিরার মতো থাকে একটা, ওটাকে কেটে কিন্তু বাদ দিয়ে দিতে হবে। তো সবগুলোই এরকমভাবে কেটে আমি বাদ দিয়ে দেবো। আর ভেতরের যে বীজগুলো আছে সে বীজগুলো কিন্তু বের করে নেব। এই শক্ত যে সাদা অংশটা থাকে ওটাকে কেটে বাদ দিয়ে আর বীজগুলোও কিন্তু ফেলে দিতে হবে। এগুলো থাকলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না। তো আমি কিন্তু সবগুলোই এরকমভাবে ফেলে দিয়েছি। এখন এগুলোকে আমি একদম ছোটো করে পিস করে কেটে নেব। তো এরকমভাবে টুকরো টুকরো করে এগুলোকে কেটে নিতে হবে। তো এরকমভাবে একটু আস্তে আস্তে এগুলোকে সুন্দরভাবে এগুলোকে ছোটো করে কাটতে হবে। তো আমার একটা লেবু কিন্তু কাটা হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু আমি সবগুলো লেবু কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু সবগুলো লেবু কেটে নিয়েছি। আর দেখুন কত সুন্দর লাগছে, কালারটাও লেবুর কত সুন্দর, আর খুব সুন্দর একটা কিন্তু স্মেলও চলে এসেছে। এত সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, কি বলবো, খুব ভালো লাগছে। তো লেবুগুলোকে অন্য একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি। তো এই বাটিতে আমি নিয়ে নিলাম। এখন এগুলোকে আমি একটা জারে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন কাটার পরে কিন্তু এখানে এক বাটি হয়েছে। এখন একটা মিক্সিং জারে নিয়ে নেব, নিয়ে এগুলোকে একটা পেস্ট বানিয়ে নেব। তো একবারে কিন্তু সবগুলো হবে না, তো দুবারে করতে হবে। তো আমি কিছুটা এখন দিয়ে দেবো, পরে আরও কিছুটা দিয়ে দেবো। সবগুলো একটু কমিয়ে নিলাম কারণ বেশি হয়ে গেছিলো। এখন ওটাকে আমি একটা দরদরা একটা পেস্ট বানিয়ে নেব। আমি কিন্তু একদম মিহি করিনি। তো দেখুন এক একদম দরদরা কিন্তু একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন ওটাকে একটা বাটিতে নিয়ে নেব। তো এই বাটিতে আমি সবটুকু নিয়ে নিয়ে নিলাম। এখন যে বাকি যে আছে ওটাকেও করে নিয়েছি। এখন এই বাটিতে কিন্তু সবটুকু জায়গা হবে না। এখন আমি বড় যে বাটিটাতে লেবুটা রেখেছিলাম সে বাটিতেই কিন্তু আমি নিয়ে নিচ্ছি।
তো সবটুকু আমার করা হয়ে গেছে। এইখানে কিন্তু এক বাটি থেকেও, এই বাটির মাপে কিন্তু এক বাটি থেকেও একটু কম আছে। তো এখন আমি ওটাকে একটা কড়াইতে নিয়ে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা কিন্তু আমি একটু গরম করে নিয়েছি যাতে কোনো রকম জল না থাকে। জল থাকলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিলাম একটা ভাজা মশলা। এখানে আছে ধনে, জিরে, মৌরি আর শুকনো লঙ্কা ভেজে ওটাকে একটা দরদরা পাউডার বানিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু চিলি ফ্লেক্স। এখন দিয়ে দিলাম এক চামচ লবণ। এখন সবগুলো উপকরণ কিন্তু ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর ওটা কিন্তু টক ঝাল মিষ্টি হবে। এই লেবুর আচারটা খেতে কিন্তু দারুণ লাগে। তো একবার অবশ্যই বন্ধুরা এরকমভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে এখন এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। তো এগুলো কিন্তু আমি ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো চিনি। এখন কিন্তু এখানে আমি যতটুকু মানে লেবুর পেস্টটা নিয়েছিলাম ততটুকুই কিন্তু চিনি দিয়ে দিলাম। এই বাটি মেপেই কিন্তু আমি চিনিটা নিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নেব। তো চিনিটা কিন্তু ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে ওটাকে ভালো করে একটু জাল করে নিতে হবে। তো ওটা জাল করতে করতে কিন্তু সুন্দর একটা কালারও চলে আসবে, আর ওটা কিন্তু একটা জেলির মতো তৈরি হয়ে যাবে। তো এরকমভাবে কিছুক্ষণ পর পর আমি নাড়তে থাকবো। তো এরকমভাবে নাড়াচাড়া করব, আবার কিছুক্ষণ কিন্তু ওটাকে নাড়াচাড়া করব না, এরকমভাবে রেখে দেবো। কিছুক্ষণ পর পর ওটাকে নাড়তে থাকবো, আর এরকমভাবে কিন্তু ওটাকে ভালো করে একটু জাল করে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু আমি একদম লোতে রেখেছি। এরকমভাবে কিছুক্ষণ পর পর ওটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে দেব আর ভালো করে ফুটিয়ে নেব। তো সুন্দর কিন্তু একটা কালারও চলে এসেছে। এখন দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা। এখানে দুটো কাঁচা লঙ্কা আমি টুকরো টুকরো করে কেটে নিয়ে যাচ্ছি। এখন এগুলোকে দিয়ে দিলাম। যেহেতু ওটা টক ঝাল মিষ্টি আচার হবে, তো ওটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এইভাবে বানিয়ে কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। তো ওটা কিন্তু আচারটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে একটু ভালো করে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে। এখন আমি ওটাকে আরও দু মিনিটের মতো একটু ফুটিয়ে নামিয়ে নেব। আর চুলার আঁচটা কিন্তু আমি লোতে রেখেছি। তো এখন একটু ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
তো এখন ওটা কিন্তু হয়ে গেছে। এখন গ্যাসের চুলাটাকে আমি বন্ধ করে দেব। এখন একটু ঠান্ডা করে নেব। আর ওটা কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন ওটাকে আমি নামিয়ে নেব। এর থেকে কিন্তু আর বেশি ওটাকে জাল করবো না, তাহলে একদম শুকিয়ে যাবে। এখন নামিয়ে একটা পাত্রে রেখে দেব। আর দেখুন কত সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে, খুবই সুন্দর। তো ওটা কিন্তু আপনারা ভাতের সাথেও এরকমভাবে ডাল ভাত বা সবজির সাথেও কিন্তু এরকম অল্প আচার নিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমার এই লেবুর আচারের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।